পুরো এলিফ্যান্ট রোডে যে কম্পিউটার 24টা মার্কেট আছে, একটা ক্যালেন্ডারের ভিতরে কিভাবে আনা যায়, যেন আমরা ছুটিগুলো একসাথে করতে পারি, সেই জায়গাটাতে আমি কাজ করব। এবং ব্যবসায়ীদের ভিতরে যেন বন্ধন তৈরি করা যায়, কোনো ভেদাভেদ না থাকে, সেই লক্ষ্যে আমি কাজ করবো ইনশাল্লাহ। আমরা ভালো সাড়া পাচ্ছি মাল্টিপ্ল্যানে। আসলে আমি এই এলিফ্যান্ট রোডে আজকে 24 বছর কম্পিউটার ব্যবসার সাথে জড়িত। তো আশা করি সবাই আমাদেরকে সাড়া দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে 28 তারিখ ভোটে রাখবেন, যারা যোগ্য প্রার্থী তাদেরকে ভোট দিবেন, তাহলে আমাদের কম্পিউটার মার্কেটে অনেক উন্নত হবে। আমি অলরেডি জি-11-এর জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করছি, ফেনী IT ফোরামের সেক্রেটারি হিসেবে কাজ করতেছি, ঢাকাস্থ ওলামা পরিষদের সদস্য সচিব হিসেবে কাজ করছি, নদওয়াতুল হুফফাজের আমি কেন্দ্রীয় সহসভাপতি হিসেবে কাজ করতেছি, মাল্টিপ্ল্যান ইসি কমিটির ইসি হিসেবে কাজ করতেছি। আরও অনেক সামাজিক সংগঠনের সাথে আমি জড়িত। আমি মনে করি আমি এলিফ্যান্ট রোডে আমার যে 24 বছরের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই সংগঠনকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। এই আশা, এই জন্যই আমি আসলে মানুষকে খেদমত করার জন্য আসা। সর্বপ্রথম আমাদের এখানে যে বড় কাজটা, যেটা আমি এর দিনও বলেছি, আমাদের এখানে একটা ইটালিয়ান সিটির একটা বড় একটা সমস্যা আছে। আমাদের অনেকগুলা ভাইয়ের প্লট আটকা আছে, এই জায়গাটা নিয়ে আবার সবার আগে কাজ করব। এরপরে আরেকটা কথা বলেছিলাম, পুরো এলিফ্যান্ট রোডে যে কম্পিউটার 24টা মার্কেট আছে, একটা ক্যালেন্ডারের ভিতরে কিভাবে আনা যায়, যেন আমরা ছুটিগুলো একসাথে করতে পারি, সেই জায়গাটাতে আমি কাজ করব। এবং ব্যবসায়ীদের ভিতরে যেন বন্ধন তৈরি করা যায়, কোনো ভেদাভেদ না থাকে, সেই লক্ষ্যে আমি কাজ করবো ইনশাল্লাহ। সর্বশেষ ভোটারদের উদ্দেশ্যে আমি 2025-26 নির্বাচনে সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে আপনাদের কাছে দোয়া, ভোট ও সহযোগিতা প্রার্থনা করছি।